সোমবার পবিত্র ঈদ উল ফিতার অর্থাৎ খুশির ঈদের নামাজ অনুষ্ঠিত হল মালদা শহরের সুভাষপল্লী ঈদকাহ ময়দানে মালদা শহরের মুসলিম কমিটি আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার ব্যবস্থাপনায় নমাজ পাঠ করলেন কয়েক হাজার নামাজি। আর নামাজ পাঠ শেষ হতেই একে অপরকে আলিঙ্গন করে জানালেন ঈদ মোবারক নমাজিদের খুশির ঈদের শুভেচ্ছা জানালেন ইংলিশ বাজার পৌরসভার কাউন্সিলর শুভময় বসু গৌতম দাস পৌরসভার স্ট্যান্ডিং কমিটির সদস্য আশিস কুণ্ডু সহ অন্যান্যরা এই দিন সকলে মিলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে খুশি মনে ঈদ পালনের বার্তা দিলেন সকলকে পাল্টা বিশ্বশান্তির দোয়া প্রার্থনা করে মিল মোহাম্মদ বজায় রেখে মালদায় সাম্প্রতিক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখার বার্তা দিলেন নামাজিরা আপ হজরাত ঈদ কী নমাজ পড় রে एक कायोन के पास पहुंच रहा है इसी तरह अगर आप इन्हीं में दान करेंगे तो इन दानों का सवाब आप इस दुनिया से जब रुखसत हो जाएंगे फिर भी आपको सवाब मिलता जाएगा इसीलिए मेरे भाइयों और दोस्तों तो हम अपने रुपया पैसों को नाच गानों में यानी डीगर कामों का लाभ होता है ना तो किसी और भाई का लाभ होता है उससे कोई फायदा नहीं इसी वजह से हम यह कोशिश करेंगे कि ज्यादा से ज्यादा आठ कोसी अर्जुमन अकबरिया वाले जो कमेटी है वो लोग हमारे साथ और भी अच्छे से अच्छा काम कर पाए आप